আমরা প্রত্যেকেই জানি আজকে যে রাত্রি আছে, এই রাত্রিটা হাদিসের ভাষায় বলা হয়েছে লাইলাতুন নিসফ মিন শাবান। এটা হলো হাদিসের ভাষা। আর বাররে সগীর বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার লোকজন এই রাত্রিটাকে আমরা শবে বরাত বললে চিনি। হাদিসের ভাষায় শবে বরাত নাই, কারণ শবে বরাতটা হলো ফার্সি শব্দ, কোরআন আর হাদিস হলো আরবি। সুতরাং কোরআন হাদিসে শবে বরাত শব্দ কোনো দিন পাওয়া যাবে না। তবে যে শবে বরাত সেটাই লাইলাতুন নিসফ মিন শাবান, একই জিনিস। এই রাত্রির ব্যাপারে বাংলাদেশের আলেমরাই তিন গ্রুপ, পাবলিক বাদ দিলাম, আলেমরাই কয় গ্রুপ? তিন গ্রুপ। একদল বেশি বাড়াবাড়ি করে, আর এক দল বেশি ছাড়াছাড়ি করে, ওয়াল হক্কু বাইনাহুমা, আর এক দল মাঝখানে আছে, বাড়াবাড়িতে নাই ছাড়াছাড়িতেও নাই, তারাই হলো হক। বাড়াবাড়ি করে কারা? খুব সহজে বুঝবার জন্য বলি, আমাদের দেশে, আমাদের এই অঞ্চলে নেই, উত্তরবঙ্গের নাই বললেই চলে, কুষ্টিয়ার এদিকে মনে হয় নাই। সবচেয়ে বেশি আছে হলো চট্টগ্রামে, এবং আছে হলো কক্সবাজারে, আছে হলো সিলেটে। মুসলমান দুই দলে বিভক্ত, একটা হলো সুন্নি আর একটা হলো ওয়াহাবি। তাদের ভাষায়, আমি অবশ্য তাদের সাথে মস্কারি করে বলি ইহাবি ওয়াহাবি। আমি কি বলি? ইহাবি ওয়াহাবি। তারা তাদের দুই নাম দিয়েছে, একদল ওয়াহাবি আর একদল সুন্নি। যারা নিজেদেরকে সুন্নি দাবি করে তাদের কার্যক্রম যেগুলি আছে তার মধ্যে একটা হলো শবে বরাতটাকে তারা বিশেষ মর্যাদায় পালন করে। কেমন? সারা বছর নামাজ পড়ুক আর নাই পড়ুক, বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে স্ত্রী পুত্র কন্যা, তাতে তেমন কোনো যায় আসে না, কিন্তু আজকের রাত্রের ইবাদত করতেই হবে, জাগতেই হবে পুরা রাত। রাত যে জাগবে এটার আবার ডিজাইন দেওয়া আছে, যেমনে তেমনে জাগলে হবে না, মোমবাতি জ্বালাইতে হবে, আলোকসজ্জা করতে হবে, মসজিদকে সাজাতে হবে, এরপরে খিচুড়ি পাকাতে হবে, হালুয়া রুটি তৈরি করতে হবে। ঢাকার ওল্ড টাউনে যদি কখনো যান, কোনো শবে বরাতে গিয়ে দেখবেন এই রাত্রিকে উপলক্ষ করে পাউরুটি তৈরি করছে বিভিন্ন ডিজাইন। কোনোটা বিড়াল বানায় রাখছে, কোনোটা সিগাল বানায় রাখছে, কোনোটা কুমির বানায় রাখছে। এই শবে বরাতকে উপলক্ষ করে পাউরুটির এই আয়োজন। এরপরে কি করে তা জানেন? এটা তো পেপার পত্রিকায় এসেছে, ছেলেরা রিক্সাওয়ালাকে নিবে না, রিক্সা ভাড়া নেবে আজকের রাতে, রিক্সাওয়ালাকে নেবে না, শুধু রিক্সা ভাড়া নেবে। কত? 500 টাকা, আজকে 1000 টাকা দিয়ে নিবে। তোমার রিক্সা তোমাকে সকালবেলায় বুঝে দেওয়া হবে।
10 জন মিলে একটা রিক্সা নিয়ে ওরা একজন একজন করে রিক্সা চালাবে পুরা ঢাকা শহর, তামাম রাত আতশবাজি করবে, পটকাবাজি করবে, আনন্দ করবে। ওরা মনে করে এই পদ্ধতিতে এই রাত কাটানোই ইসলাম। মুহতারাম হাজিরিন, এই গ্রুপটা হলো অধিক বাড়াবাড়ি করছে। আর একটা গ্রুপ আছে খুব ছাড়াছাড়ি করে। তারা কারা? মনে কিছু নিয়েন না, এখানেও থাকতে পারেন। আমাদের দেশের আহলে হাদিস দাবিদার ভাইয়েরা, তারা কি করেন? তারা দেখবেন আপনাদের অঞ্চলে আছে কিনা জানি না, আমি ঢাকাতে থাকলে থাক, অসুবিধা নেই। আমি ঢাকাতে যেখানে 7 বছর জুমার নামাজ পড়াইতাম, এখন তো 3টা মসজিদে জুমার নামাজ পড়াই। ঢাকাতে 3টা মসজিদে জুমার নামাজ পড়াই। বনশ্রী সেন্ট্রাল মসজিদ, রামপুরা, ঢাকা, এরপরে মিরপুর 10 নম্বর দার বাইতুল কারার, এরপরে উত্তরা 7 নম্বর সেক্টর। আমি যখন ওল্ড টাউনে পড়াইতাম তখন কিছু মসজিদ আছে আহলে হাদিস ভাইদের, ওই অঞ্চলে সবাই আহলে হাদিস। সারা বছর তারা এশার সালাতের পরে তাদের মসজিদ তালা লাগায় না, কিন্তু যেই আজকের রাত আপনারা গিয়ে দেখেন, আজকের রাত্রে এশার সালাতের সাথে সাথে গুরুত্বের সাথে তালা লাগায় দেয়। কেন তালা লাগায়? তাদের থিওরি হলো, তাদের গবেষণা হলো, তাদের ধারণা হলো, তাদের মতামত হলো যে এই রাত্রের ইবাদত কোরআন হাদিসের দ্বারায় প্রমাণিত নয়। সঙ্গত কারণেই এই রাত্রিকে বিশেষ মর্যাদায় পালন করা এটা বিদআত, এটা অবশ্যই বর্জনীয়, এটা অবশ্যই বাদ দিতে হবে, নাইলে অপরাধী হবে আল্লাহর আদালতে। এই গ্রুপটা হলো বেশি ছাড়াছাড়ি করেছে। ওয়াল হক্কু বাইনাহুমা, প্রকৃত হক হলো এই দুইটার মাঝখানে। খুব ভালো করে বুঝবেন, বাড়াবাড়িও না, ছাড়াছাড়িও না। সেটা কেমন? আজকের রাত্রের ইবাদত অন্য দিনের ফরজের চাইতে বেশি দাম না। আজকের রাত্রের ইবাদত ফরজ না, ওয়াজিব না, সুন্নতে মুআক্কাদাও না, আবার বেদাতও না। কথা বলেন, বেদাতও না। তো কি? আজকের রাত্রের যে কোনো ইবাদত করবেন, পুরা রাত জাগবেন, এটা হলো নফল। এটা কি বলেন? নফল। বেদাত বলার সুযোগ নেই। কেন? 22 জন থেকে 25 জন রসুলের সাহাবি থেকে আজকের রাত্রির ব্যাপারে হাদিস বর্ণনা আছে। কয়জন থেকে কয়জন বললাম? 22 থেকে 25 জন সাহাবি। খুব ভালো করে বুঝবেন, সাহাবি কারা? সাহাবি হলো এমন এক পবিত্র জামায়াত, যেই জামায়াতের প্রশংসা করেছেন স্বয়ং আসমান জমিনের মালিক আল্লাহ।
যেই জামায়াতের ব্যাপারে আল্লাহ পাক তার কোরআনে পাকের 11 নম্বর পারাতে স্পষ্ট বলে দিয়েছেন, আস-সাবিকুন আল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার। আমি হাদিস বলি নাই যে আপনাদের ধরতে সমস্যা হবে, আমি কোরআন শরীফ পড়েছি। যেই ছেলেরা মাথায় পাগড়ি নিল, আমি ভুল বললে ওরাই এসে আমাকে বলে দিত হুজুর এরকম না, সঠিক বলেছি। 11 নম্বর পারাতে আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, আমার রসুলের সাহাবী সাবেকিনে আউয়ালিন যারা, আনসার হোক আর মুহাজির হোক, এদের প্রত্যেকের উপরে আমি আল্লাহ সন্তুষ্ট, তাদের জন্য জান্নাত রেডি করে রেখে দিয়েছি। শুধু সাহাবীদের জন্যই না, কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবে আর সাহাবীদেরকে যারা অনুকরণ করবে, আল্লাহ পাক বলেন তাদের জন্য আমি জান্নাত রেডি করে রাখলাম। মুহতারাম হাজরিন, এটা তো আল্লাহ পাক বলেছেন। আল্লাহ পাক আর এক জায়গায় কি বলেছেন? এই সাহাবীদেরকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে তাদের ঈমানের মডেল ঘোষণা করেছেন আল্লাহ। আল্লাহু আকবার বলেন। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। যদি ওরা ঈমান আনে এই সাহাবী তোমাদের ঈমানের মতো, তাহলে হেদায়েত প্রাপ্ত হয়ে গেছে। কার কথা? আর একটু জোরে বলেন। আরো আছে, বলতে গেলে অনেক লম্বা হবে। আল্লাহ পাকের রসুল কি বলেছেন? প্রতি জুমাতেই হাদিসটা আপনারা শোনেন। নবীজি বলেছেন, ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়ামান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। নবীজি তার সাহাবীদের সম্পর্কে বলেছেন, একটাকেও বাদ দেন নাই, সবগুলোকে একসঙ্গে সামিল করে বলেছেন, আমার সাহাবীদেরকে যারা মহাব্বত করবে তারা যেন আমাকেই মহাব্বত করলো, আমার সাহাবীদের সাথে যারা শত্রুতা রাখলো তারা যেন আমার সাথেই শত্রুতা রাখলো। এরপরে আরো কি বলেছেন? আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার প্রত্যেকটি সাহাবী আকাশের নক্ষত্রের ন্যায়, যাকেই অনুকরণ করবে তোমরা জান্নাত পেয়ে যাবে। এখন আসেন তাহলে কয়জন সাহাবী থেকে শবে বরাতের বর্ণনা আছে? মাশাআল্লাহ। আমি সবগুলির নাম বলে সব হাদিস বলবো না, তাহলে আপনারা আবার কিছু ইবাদত তো করবেন, কিছু কান্নাকাটিও করবেন, এটার জন্য আপনাদেরকে সুযোগ দিতে হবে। মুহতারাম হাজরিন, আমি এর ভিতরে তিন শ্রেণীর তিনজনের হাদিস বয়ান করব। একটা হলো পৃথিবীতে যত মুহাদ্দিস তৈরি হবে কিয়ামত পর্যন্ত সবচাইতে বড় মুহাদ্দিস, সাহাবীদের ভিতরে সবচাইতে বড় মুহাদ্দিস, নাম আপনাদের জানা আছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার চাইতে বেশি হাদিস নবীজির কোন সাহাবী বয়ান করেন নাই। উনি হলেন সবচাইতে বড় মুহাদ্দিস। উনিও শবে বরাত সম্পর্কে হাদিস বর্ণনা করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। আর একজন মুহাদ্দিসের কথা বলবো, শুনলে অবাক হবেন, যাকে নবীজি ওলামায়ে কেরাম উম্মত নিসফুদ্দিন বলেন, দ্বীনের অর্ধেক, দ্বীনের অর্ধেক। নারীদের ভিতরে পৃথিবীর সবচাইতে বড় মুহাদ্দিস আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনিও শবে বরাতের ব্যাপারে হাদিস বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলবেন কি একটু কষ্ট করে? এরপরে আরেকজন, আল্লাহ কি বলবো, সমস্ত নবীদের ভিতরে আমাদের নবীর মর্যাদা যেমন, পৃথিবীর সমস্ত উম্মতের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা তেমন। কোন নবী কোনোদিনও আমাদের নবীর চাইতে আমার নবীর সমান হতে পারে না। পৃথিবীর কোন উম্মত, এমনকি হযরত ওমর ফারুক, ওসমান, আলী, তারাও কোনোদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সমান হতে পারে না। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কম হাদিস বয়ান করেছেন, খুব কম, ওনার বেশি হাদিস বর্ণনাই নাই, মাত্র কয়েকটা হাদিস বর্ণনা করেছেন। আপনারা বলেন তো দেখি, যে খুব কম কথা কয় তার কথা কিন্তু খুব দামি হয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কম হাদিস বয়ান করছেন, তার ভিতরে একটা হাদিস হলে শবে বরাত সম্পর্কে। সুবহানাল্লাহ বলবেন কি একটু? এখন আপনারাই বলেন, সাহাবীরা কি এমন হতে পারে যে তারা একটা রাতের ফজিলতের কথা খুব বয়ান করবে কিন্তু তারা আমল করবে না? এমন কি হতে পারে? এমন আজকের বক্তা হতে পারে, আজকের পীর এমন হইতে পারে, আজকের শাইখুল হাদিস এমন হতে পারে, আজকের মুফতি এমন হতে পারে, আজকের মুফাসসির এমন হতে পারে, আজকের মুহাদ্দিস এমন হতে পারে, আজকের হাজী এমন হতে পারে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর সাহাবী কখনোই এমন হতে পারে না যে নেকির কথা তারা বর্ণনা করবেন আর নিজেরা করবেন না, তা কখনোই হতে পারে না। কারণ তারা তো কোরআনে পাকের ওই আয়াত পড়েছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আর সাহাবায়ে কেরাম কোরআনে পাক তো দূরের কথা, এটা তো অনেক মর্যাদার কথা, নবীজির একটা নর্মাল হাদিসের উপরেও জীবনে জেনেছেন আর আমল করেন নাই, একজন সাহাবীর প্রমাণ পৃথিবীর কেউ দেখাইতে পারবে না। বরং সাহাবায়ে কেরাম নবীজির কথা কিভাবে আমল করেছেন, আপনাদেরকে এক সাহাবীর কথা শোনাই।
সাহাবীর নাম জাবের ইবনে সুলাইম রাদিয়াল্লাহু আনহু। ওনার জীবনে নবীজির সাথে প্রথম সাক্ষাৎকার বয়ান করেছেন। লম্বা হাদিস, আমি একটু শোনাবো। নবীজির সাথে লম্বা সাক্ষাৎকারের বর্ণনায় এক পর্যায়ে উনি নবীজিকে বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনি আমাকে কিছু নসিহত করেন। যেমন অন্য হাদিসে আছে, কোন কোন সাহাবী নবীজিকে বলছেন, নবীজি আমাকে এমন কিছু আমলের কথা বলেন যেগুলি আমল করলে আমি সরাসরি জান্নাতে চলে যাব।